শুভ সকাল। মানে
আমরা মূলত শুভ সকাল। আজকে মূলত আমাদের পাহাড় ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা গতকাল রাত্রে ছিলাম আবুইপাড়ায় এবং আমরা আবুইপাড়া থেকে সিদ্ধান্ত নিই আমরা আজকে আগাবো পাওপাড়ার দিকে। তো আজকে সকালটা ছিল খুবই অসাধারণ একটি সকাল, একদম বৃষ্টি ভেজা একটি সকাল। পাহাড়ে ছিল মেঘেদের ছোটাছুটি। সকালের নাস্তা শেষ করে আমরা মূলত রওনা হই পাওপাড়ার দিকে। পথিমধ্যে আমরা পাড়ি দিয়েছি ঝর্ণা, ঝিরি, পাড়ি দিয়েছি অনেক সুন্দর সুন্দর দুইটি পাড়া। অবশেষে আমরা পৌঁছাই পাওপাড়ায়। পাড়া যাওয়ার আগে মূলত দেখেছি আমার স্বপ্নের রাজ্য, আরও দেখেছি আমার জীবনে দেখা সবচেয়ে সেরা কিছু সানসেটের মধ্যে অন্যতম একটা সানসেট।
শুভ সকাল। আজকে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন এবং দেখতেই পাচ্ছেন আমার সামনে কি অসাধারণ একটা ভিউ। আমরা আছি আবুপাড়ায়। তো এই পাড়াটা মূলত তিন্দুর একটু এই সাইডে অবস্থিত উপরে। তো মোটামুটি পনেরো বিশটা ঘর আছে এনে, অনেক সুন্দর একটা গ্রাম এবং সামনের ভিউটা তো দেখতেই পারতেছেন কি চমৎকার একটা ভিউ। চলুন আপনাদের গ্রামটা একটু দেখাই। আমাদের ঝুমঘরটা আর এখান থেকে চমৎকার একটা ভিউ। বৃষ্টি প্রায় আসতেছে এমন একটা মুহূর্তে, পুরো আকাশ কালো হয়ে রয়েছে। আর এটা হলো আমাদের রান্নাঘর, আর এই যে ভিতরে রান্না চলতেছে। সম্রাট ভাই আমি দুজনে রান্না বান্না করতেছি, মানে সকালের খাবারের প্রস্তুতি নিতেছি আর কি। আর আপনাদের একটু দেখাই।
জানি না দেখে তো জানতে চাচ্ছি, কি এরকম এক দেবতা বিশ্বাস করেন না কি? আপনাদের এখানে লেবু চাষ করা যায় না?
দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেছে। কতক্ষণ আগেও এই যে এই জায়গাগুলা কত সুন্দর ক্লিয়ার দেখা যাইতেছিল এই পাঁচ মিনিট আগে। এখন দেন বৃষ্টির কারণে একদম মেঘ নিচে নেমে আসছে, সব একদম ডাইকা গেছে।
এখন বেরোইলাম আবুইপাড়া থেকে। আমরা আস্তে আস্তে এখন আগাইতেছি। আমরা আগাবো মূলত তিন দুয়ে ওই পারে আমরা আস্তে আস্তে আগাইতে থাকবো। কি হলো আমাদের দুই নাম্বার দিন। দুই নাম্বার দিনে আমরা আজকেও তো গন্তব্যহীনই, যেদিকে যাই ওইদিকে যাবো। তো পাড়া থেকে আসলে ভিউটা খুবই চমৎকার একটা দৃশ্য। কালকে রাত্রেই খারাপ ওটা ভাই উপরে আসছি আর কি। আজকে আমরা এখান থেকে ঠিক নিচে নামবো, নিচে নেমা তারপর দেন সামনের দিকে আগাবো আর কি।
আমরা মূলত গতকাল রাতে যে পাড়ায় থাকছিলাম আবুই পাড়া, তো এখান থেকে তো এই মুহূর্তে ব্যাক করলাম। তো আমরা মূলত টার্গেট নিছিলাম এই এখানে একটা ঝুমঘর আছে, এই ঝুমঘরটাই বা ওই ঝুমঘরটা থাকার। আমরা ওই সময় উপরে ছিলাম, উপর থেকে মূলত আমরা এই টার্গেটে নিচে আসছিলাম আর কি। এই দুইটা ঝুমঘরটা একটা থাকবো, কিন্তু আসলে আমরা যে রোডে আগাইছি এই রোডে একটা ঝুমঘর তো পাই নাই। ওটা মানে হাঁটতে হাঁটতে যে সময় আমরা পথ হারাই ফেলছি ওই সময় দেখলাম যে আমরা পাড়ায় পৌঁছে গেছি। সেটা আমাদের ভাগ্য ভালো ছিল, পাড়ায় পৌঁছেছি, প্যারা নাই। রাস্তাটা দেখছেন চমৎকার না? এই রাস্তা ধরে আমরা আগাইতে আগাইতে ওই যে পাহাড়, একদম ওই পাহাড়ের চূড়া পর্যন্ত পৌঁছাবো। হাঁটতে হাঁটতে এই যে একটা পাড়া দেখতে পাইছি, এই যে এটা পাড়া। তো আমরা বর্তমানে ওই পাড়ায় গিয়ে যাবো, পাড়ায় গিয়া একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে আমরা সামনের দিকে আগাবো। আসলে এসব পথে হাঁটার মজাটা একটু অন্যরকম, কারণ চমৎকার ওয়েদার, চমৎকার ভিউ। রোডটা একটু বেশি যদিও, আশা করি রোদের তাপমাত্রা একটু কমবে, কারণ যেহেতু কন্টিনিউ বৃষ্টি পড়তেছে এবং আজকেও আশা করি বৃষ্টি আসবে। তো আগাই দেখি সামনে কি অপেক্ষা করতেছে। হলো মিংলাই পাড়া। আমরা এই পাড়াতে অনেকক্ষণ ছিলাম, রেস্ট নিলাম। তো রেস্ট নিয়ে সামনের দিকে আগাইতেছি। গ্রামে মোট পনেরো বিশটার মতন ঘর আছে। সুন্দর একটা গ্রাম, পরিপাটি গুছানো। আর প্রত্যেক গ্রামে এই কুকুরটি এটি চিল্লাই বই অজানা দেখলে ওই বেটা ওই। আর এমনই মানে আমরা অচেনা মানুষ তো, আবার এক রাত থাকলে এনে আবার আমরা সাথে ফ্রেন্ড হয়ে যেত। আমরা দীর্ঘ দুই আড়াই ঘন্টা ট্রেকের পর পৌঁছছি তিন্দু নদীতে। এটা হলো তিন্দু নদী। ওই সামনে সবাই রেস্ট করতেছে, আমি একটু পিছনে আর কি। তো তিন্দু নদীর সামনে মানে আমার সামনে যে ভিউটা, এটা খুবই চমৎকার একটা ভিউ। দেখতে পাচ্ছেন তো মোবাইলের ফ্রেমটা কতটুকু আসতেছে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে চমৎকার একটা ভিউ, খুবই চমৎকার।
এমনি এই এই ঝিরি পথের ট্রেলার কতখানি আছে? একটু সামনে। ও সামনে।
দাদা এরপরে খালি উঠমু, উপরে উঠমু।
মতো যা করতে।
আর এটা তিন্দু নদী।
হ্যাঁ।
এই তিন্দুতে দেখা মিলল দুই জল পাঠার। আমরা এই যে এনে কতক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আমরা এখন তিন্দু নদী পার হইতেছি। এই হলো তিন্দু নদী, নদী পার হয়ে আমরা এখন সামনের দিকে আগাইতেছি। আর ভাই যেদিকে যাইতেছে এইদিকে আমরা মূলত এখন খাড়া উপর উঠতে থাকবো মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা।
পুরা বোকা চোদা হয়ে গেছে। এবার ও আছে তুই সহ্য কর।
তো এখানে আমি বর্তমানে যে পাড়াটায় আছি এটার নাম কুকরি পাড়া। কারণ কুকরি পাড়া থেকে আমরা এই যে এই রোড ধরে সোজা উঠতে থাকবো মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টার একটা রাস্তা, আমরা পৌঁছাবো ফাউপাড়ায়। তো আজকে রাত্রে মূলত ফাউপাড়া বা ওই আশেপাশেই থাকার প্ল্যান। তো আগাইতে থাকি, দেখি কি হয়। সামনে সবাই আছে, সম্রাট বাইরে দেখা যাইতেছে।
ওখান থেকে আমরা না আসতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু ফাওপাড়া যেতে একটু বেশি টাইম লাগবে। তো আগাই দেখি, আল্লাহ ভরসা আগাইতে থাকি। ভিউটা দেখতেছেন কি দারুণ একটা ভিউ। এখানে চারপাশে পাহাড়, সবুজ এবং একবারে নতুন জুম মানে চাষ খালি শুরু হইছে, যার কারণে চারদিকটা একদম সবুজ আর সবুজ। একদম ভিউর খোঁজে মূলত বারবার পাহাড়ে আসা। কি চমৎকার লাগতেছে জায়গাটা, একদম পাহাড়ের কুলে ঘরটা, ঘরটা খুবই চমৎকার লাগতেছে, কারণ ঘরের বারান্দা থেকে যে একটা ভিউ দেখা যাইতেছে আর চারপাশ এতটা সবুজ, কারণ বর্ষা তো, কারণ প্রচুর সবুজ এখন পাহাড়। তো এটি আসলে পাহাড়ের এক ধরনের ফল, তো কি ফল আসলে আমি নামটা জানি না ঠিক, দাদা গাছের থেকে নামলে আসলে বোঝা যাবে এটা কি ফল আর এটা কেমনে খায়। তো এটা দেখতে আসলে কিছুটা লটকনের মতন, কিন্তু টক, প্রচুর টক, মারাত্মক টক। পিছনে একটা চমৎকার একটা ভিউ আছে, আসলে এটা ক্যামেরায় কতটুকু সম্ভব আমি বুঝতে পারতেছি না ধরাটা, কিন্তু আপনি একবার যদি দেখেন এই পাশের আকাশটা দেখেন কি একটা দারুণ লাগতেছে। আর এই পাশের ভিউটা সূর্যের কারণে এই পাশটা একটু ইয়া লাগতেছে, কিন্তু এই জায়গাটা খুবই চমৎকার, মানে মাথা নষ্ট একটা ভিউর সামনে আছি বর্তমানে। আমার পিছনে সেরা হয়, সেরা সেরা।
যে এখানে একটা গাছ আছে বাম সাইড একদম ফ্রেমে, এইটা একদম বাম সাইডে যেটা, এই যে এখানে দেখাই আমি, এটা হচ্ছে সাকা হাফং, এই যে এটা, এইটা হচ্ছে যোগী, আর এইটা হচ্ছে জোতলং, এই যেটা।
ও, শাখা হাফং ওইটা তাহলে।
যাক, অবশেষে আমরা দীর্ঘ আট ঘন্টা ট্রেকিং এর পর আমরা আসছি ফাওপাড়ায়। তো এটাই মূলত ফাওপাড়া, আর পাড়াটা খুব উঁচুতে, কারণ আট ঘন্টা সাত ঘন্টা প্রায় আট ঘন্টা ট্রেকিং করার পর পৌঁছেছি এই পাড়ায়। আর একটা মজার বিষয় কি দাঁড়ান আপনাদেরকে দেখাইতেছি, কি চমৎকার একটা পাড়া। আর ঠিক আমার সামনের এই পাহাড়গুলো দেখতেছেন, এটা মদক রেঞ্জ, মানে বাংলাদেশের সবচেয়ে উঁচা উঁচা পাহাড়গুলো মূলত এই এইদিকে আছে। ঠিক আমার পিছিয়ে যে চূড়াগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত আমার স্বপ্নের চূড়া, আমার স্বপ্নের রাজ্য আমার পিছনে। ইনশাল্লাহ একদিন যাওয়ার সৌভাগ্য হবে, এবারও হইতেছে না কিন্তু একদিন হবে।